হ্যাঁ, আমি তো রোহানকে দেখি না, ওমাকেও দেখি না।
হইলে বাদ তো যায় নাই।
লাইভে ঢুকছেন? বাবা নাই, এমনি করাইছেন।
চলো ভাই।
ফটো করে নাও।
আসসালামু আলাইকুম দর্শক এবং শ্রোতা, সর্বাবস্থায় আল্লাহ তাআলা আমাদের মঙ্গল কামনা করুক, এই দোয়াই সবসময় কামনা করি। আমরা আজকে চলে এসেছি লালমনিরহাট জেলার ঐতিহ্যবাহী নদী এলাকা কুলাঘাট চর।
কি করি
কুলাঘাট চরে আমরা নৌকা বাইচ খেলা দেখার জন্য চলে এসেছি। ভাই লাইটটা একটু ক্লিয়ার আছে কিনা দেখো তো।
উঠে তো আমি তখন থেকে আমি দেখলাম দেখাই তো দিলাম।
কোথায়? না ভাই আসবে না, শুরু না কেবল দেখতো কথা শোনা যায় নাকি?
ভাই আমরা আছি এখানে স্বাগত।
ভাই আপনি কোথা থেকে আসছেন ভাইয়া?
ভাই ফুলগাছ মোগলাট ইউনিয়ন।
ফুলগাছ। তো ভাইয়া কতক্ষণে আসার আপনার এখানে?
আমার আসা আর আধা ঘন্টা হয়ে যাচ্ছে।
তো এখানে এসে কেমন লাগতেছে আপনার?
মানে ওয়াও ফিল, অনেক সুন্দর, নাইস।
ওয়া ফুল তো হাজার হাজার দর্শক ভিড় নেমেছে। দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছি যে হাজার হাজার দর্শকের ঢল নেমেছে। তো আমরা দেরি না করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, অপোজিট সাইডে আমরা যাইতে পারবো কিনা এটাই দেখার পালা। তো সাথেই থাকুন দর্শক। না না কি রে বুঝবে লাগছো না আজকে
দেখা যাইব না।
এই এই বিষয়ে ইয়া করি আমার লাইভের লোক আসবে লাগছে না, হরিজন্টাল মুড দেন নাকি? এই মুহূর্তে আমাদের মাঝে হাজার হাজার দর্শক যুক্ত হয়েছে।
আর
সাথেই থাকুন দর্শক।
একটা ভুল কাম করলি, পুরো পানগুলি নিয়ে দিলে আউটটা ভালো কাম করলি।
ভাই এমন করে লাইভ করলে মনে হয় লোক আসবেন না রে, লম্বা লম্বি লাইভ করা লাগবে।
লম্বা লম্বি
হুম, দেখি আর কিছুক্ষণ দেখি।
দেখ দেখ, যেটা ভালো হয় লম্বা করলে।
আশার আলো নৌকা দৃষ্টি আকর্ষণ করছি,
আমার লাইভে তো একশো দেড়শো জন এমনিতে আসে,
আপনারা নৌকাগুলো নিয়ে মঞ্চের সামনে আসুন, এসে জাজমেন্টকে তুলে নেন। সময় নষ্ট করবেন না, আর অল্প কিছুক্ষণের মধ্যে চালানো অবস্থা দ্রুত আপনারা মঞ্চের সামনে নৌকাগুলো নিয়ে আসুন।
সেমিফাইনাল আজকে গাবেন নগর ফাইনাল খেলা।
আমি আবার আশার আলো এবং সোনারতরী নৌকা দৃষ্টি আকর্ষণ করছি। আশার আলো সোনারতরী নৌকা দিকে দৃষ্টি আকর্ষণ করছি। সময় নষ্ট করবেন না, অতি দ্রুত মঞ্চের সামনে নৌকাগুলো নিয়ে আসুন।
শুধু বালু আর বালু।
আশার আলো সোনারতরী নৌকা দৃষ্টি আকর্ষণ করছি। আশার আলো নৌকা দৃষ্টি আকর্ষণ করছি। সোনারতরী নৌকা দৃষ্টি আকর্ষণ করছি। সেই সাথে সাথে দর্শক দেখুন সীমানার দিকে, একটু আপনাদেরকে আনন্দ দিচ্ছে, সরি বলছে, সীমানার দিকে এগিয়ে আসছে আল্লাহ ভরসা। দর্শক আপনারা করতালি দিয়ে তাদেরকে উৎসাহ দেবেন। বৈশাখ ছলাৎ ছলাৎ শব্দে পাই সোনার ছেলেরা দামাল ছেলেরা সীমানার দিকে এগিয়ে আসছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার দর্শকের ভিড় এখানে আজকে ঐতিহ্যবাহী লালমনিরহাট এলাকার কুলাঘাট অঞ্চলে নৌকা বাইচ খেলা হচ্ছে।
দর্শক দেখুন সেই সাথে চালাও বইটা, চালাও বইটা, চালাও, এগিয়ে যাও।
তো আমরা অপোজিট সাইডে যাওয়ার চেষ্টা করব এবং ওইদিকে ওইদিকে কিভাবে যাওয়া যাবে,
দর্শক আপনারা করতালি দিয়ে তাদেরকে উৎসাহ দেবেন।
পারা হলো পারা হলো, ওই যে ফ্যান গোড়া পারা পারা হলো, বুঝছিস?
সেই সাথে আবারও আশার আলো, আশার আলো নৌকা দৃষ্টি আকর্ষণ করছি। সোনারতরী নৌকা দৃষ্টি আকর্ষণ করছি।
মোবাইলে করা লাগবে, লাইভ ক্যান্সেল করা লাগবে।
হ্যাঁ, পানুকে পার হবো সমস্যা।
সোনারতরী এবং আশার আলো নৌকা দৃষ্টি আকর্ষণ করছে অতি দ্রুত।
না না ঠিক করা লাগবে।